Hi guys, there is a good news for you, and সেটা হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় জাতীয় নিরাপত্তার জন্য ৮,৮৫০ জনকে আত্মরক্ষামূলক ট্রেনিং দিবে, যেটা আগে থেকে আমরা শুনতেছিলাম যে হবে হবে, but finally the day is come today এবং এটা হতে যাচ্ছে। সো অ্যাপ্লাই করার জন্য শুধুমাত্র দুইটা যোগ্যতা লাগবে, একটা হচ্ছে 18 বছর হতে হবে এবং আরেকটা হচ্ছে এসএসসি পাস করতে হবে। এই দুটো যদি হয় তাহলে যে কেউ এটাতে অ্যাপ্লাই করতে পারবে। এখন কেমনে অ্যাপ্লাই করতে হবে, কেমনে কী করতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে বলবো। মেনলি এই ভিডিও করার শুধুমাত্র একটাই রিজন, সেটা হচ্ছে আমি যখন দেখি যে আসিফ মাহমুদ ভাই এবং বিভিন্ন গণমাধ্যম যখন এই নিউজটা প্রকাশ করতে থাকে, আমি নোটিস করলাম যে ওখানে কেমনে কী করতে হবে না করতে হবে কোনো কিছু আসলে বলা ছিল না। তো আমি ভাবলাম যে এটা খোঁজখবর লাগাই, কেমনে কী করতে হবে না করতে হবে। তাই আমি খোঁজখবর লাগালাম এবং বের করছি যে কেমনে অ্যাপ্লাই করতে হবে। সো ভাবলাম যে video will be the best option যে আমি সবার মধ্যে ছড়াই দিই। So let's come to the main point.
সবার আগে আমরা হচ্ছে বিকেএসপি যে অফিসিয়াল ওয়েবসাইট ওখানে চলে আসবো, অ্যান্ড then এটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা প্রথম যে ইন্টারফেস আসবে এটা হচ্ছে হোম। এরপর আমরা হাতের বামে যে আছে মেনু নির্বাচন করুন, এখানে আমরা যাব। অ্যান্ড then এখানে থাকবে লাস্টের দিকে অনলাইন আবেদন, ওখানে ক্লিক করব। ক্লিক করার পর থাকবে হচ্ছে একদম নিচে যখন যাব তখন দেখবো হচ্ছে যুবদের আত্মরক্ষামূলক প্রশিক্ষণ 2025, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা প্রথম ইন্টারফেস আসবে, এটা হচ্ছে অ্যাডমিশন, এটা না, একটু নিচে যাব। দেন এখানে দেখবো যুবদের আত্মরক্ষামূলক প্রশিক্ষণ বিকেএসপি 2025, অ্যাপ্লাই করার একটা অপশন থাকবে, তখন আমরা এটা ক্লিক করবো। কিছুক্ষণ ওয়েট করি। ওয়েট করার পর যেটা আসছে সেটা হচ্ছে এটাই যে personal information, name, father's name, mother's name, gender, whatever it is, date of birth, mobile, height, weight, সব কিছু আমরা ফিল আপ করবো। হাইটটা যখন এখানে দুইটা ঘর আছে, প্রথম যে ঘরটা সেটা দিব হচ্ছে আমরা লাইক আমি 5 ফুট, সো উপরে হচ্ছে 5, এবং নিচে হচ্ছে আমি 6 ইঞ্চি, সো 6টা দিব নিচে, এভাবে। ওয়েট যেটা সেটাই। এরপর এখানে অ্যাডমিশন, এক্সাম সেন্টার, যার যার যে নিকটস্থ যে এক্সাম সেন্টার আছে ওখানে আমরা ক্লিক করবো। অ্যান্ড শিক্ষাগত যোগ্যতা, আমার লাস্ট যে আমার যে সার্টিফিকেট সেটা হচ্ছে আমার এইচএসসি, সো আমি ওইটা দিছি। কারো যদি এসএসসি থাকে তো এসএসসি দিবে, কারো যদি অনার্স থাকে সে অনার্স দিবে। অ্যান্ড এনডিএ জন্ম নিবন্ধন, এরপর ইউনিয়ন পরিষদ, যদি আমি যে এলাকা থাকি তার কর্তৃক সার্টিফিকেট ওইটা দিতে হবে। এবং এরপর নিচে যে আছে চুজ ফাইল, ওখানে সবগুলো পিডিএফ দিতে হবে। Division, present address, permanent address সব কিছু দেওয়ার পর নিচে ছবি দিতে হবে। অ্যান্ড then এখানে দিতে হবে যে ফাইনাল সাবমিট অ্যাপ্লিকেশন, এটা দিলেই আমাদের একটা like admit card, not admit card but like admit card বোঝানোর জন্য বলতেছি, ওইটা চলে আসবে। অ্যান্ড then এটা ডাউনলোড করতে হবে, এটা আমরা পরে দিয়ে প্রিন্ট করতে হবে। এবং হয়তো আমাদের কল আসবে বা মেসেজ আসবে কি করতে হবে, দেন আমরা আমাদের পরবর্তী কাজটা করবো। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। Take care, good bye, see you at the program, tata.